আপনাদেরকে আজকে বলি যে আমাদের দেশে যে গাড়ি ইম্পোর্ট হয় এটা কিভাবে ইম্পোর্ট হয়। বেসিক্যালি আমাদের দেশে কিভাবে ইম্পোর্ট হয় ওইটা জানার আগে বাইরের দেশে আমরা কিভাবে এক্সপোর্ট করি এখান থেকে সেটার ব্যাপার আপনাকে বলি। বাইরের দেশগুলো যেগুলো আছে বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ ছাড়া একমাত্র, এবং I think শ্রীলঙ্কাতেও একই, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ ছাড়া বাকি যত কান্ট্রি আছে কোনো জায়গায় ভাই এই এলসি বা লেটার অফ ক্রেডিটের সিস্টেম নাই। মানে কোনো জায়গার বিজনেস এত খারাপ না, লোকজন এত খারাপ না, এত ট্রাস্ট ইস্যু নাই, বা ওই দেশের থেকে এত বেশি মানি লন্ডারিং বা মুদ্রা পাচার হয় না, যার কারণে তাদেরকে এরকম স্ট্রিক্ট একটা রুল করতে হয়েছে। ওইখানে ডাইরেক্ট টিটির মাধ্যমে কাজ হয়। টিটি মানে আপনারা তো বুঝেন, যেমন আপনি ধরেন রাজশাহী থেকে মনে করেন ঢাকায় টাকা পাঠাচ্ছেন, ঢাকা থেকে চিটাগাংয়ে টাকা পাঠাচ্ছেন, এই এরকম আর কি টিটি। সো আমাদেরকে দেখা যাচ্ছে গতকালকে টাকা দিছে, আজকে সকালে জাপানে চলে আসছে টাকা। সো এটাতে কি হয়, আমাদের খুব ইজি হয়। আমরা একটা গাড়ি যখন পারচেস করি এক্সপোর্ট করার জন্য, তখন সাথে সাথে ওরা কিছু পেমেন্ট দিয়ে দিল, একটা ট্রাস্ট ক্রিয়েট হলো, ওদের টাকা আমরা কিছু ইউজ করলাম, কিছু আমাদের নিজের টাকা ইউজ করলাম। তারপরে ধরেন গাড়ি যখন ওদের কাছে গেল, পোর্টে গেল, আমরা তখন বিল অফ ল্যাডিং দিয়ে বিএলটা ওদেরকে দিলাম, ডকুমেন্টটা দিলাম, বাকি টাকা ওরা দিল, আমরা ডকুমেন্টটা দিয়ে তারপরে হচ্ছে ওরা গাড়িটা রিলিজ করলো। এখন বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, বাংলাদেশের লেটার অফ ক্রেডিট ক্রেডিট বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, লেটার অফ ক্রেডিটের কারণে আপনাকে মাঝে দুইটা ব্যাংক থাকবে, একটা হচ্ছে আমাদের জাপান সাইডের ব্যাংক, একটা হচ্ছে বাংলাদেশ সাইডের ব্যাংক। সো আপনি বাংলাদেশের এলসি ওপেন করবেন, এখানে জাপান ব্যাংকে আসবে, জাপান ব্যাংক থেকে আমার কাছে আসবে। অর্থাৎ আমি গাড়ি কিনবো, কেনার পরে আমি শিপমেন্ট দিব, তারপরে ওটা বাংলাদেশে যাবে এবং ওই ডকুমেন্ট আমার ব্যাংকে জমা দিলে আমার ব্যাংককে আবার যদি বাংলাদেশের ব্যাংক টাকা দেয় তাইলে ওই ডকুমেন্টের এগেনস্টে আমাকে টাকা দিবে। তাহলে এই প্রসেসটাতে প্রায় দুই থেকে তিন মাস মিনিমাম টাইম লাগে। এর মধ্যে যে গাড়িটা নিচ্ছে সে যদি ভেঙে যায় বা সে যদি ঠিকভাবে টাকাটা না দেয়, তাহলে আমার এইখানে টাকা আমি পাচ্ছি না, কিন্তু আমি যে আমার টাকা দিয়ে গাড়িটা কিনে ফেলেছি এটার কি হবে? এই গাড়িটা ধরেন সিপে আছে বা মোংলা পোর্টে চলে গেছে, তখন আমি তাকে কোথায় খুঁজে পাবো? সো এই কারণে বাংলাদেশের যে সিস্টেমটা, এই সিস্টেমটা একবারেই ফ্রেন্ডলি না। এটা করা হয়েছে কারণ হচ্ছে আমাদের দেশের লোকজনকে কেউ বিশ্বাস করতে পারে না, এটা হচ্ছে এক। দুই হচ্ছে বিশ্বাসের থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের দেশের লোককে আমাদের দেশের লোকজনই বিশ্বাস করতে পারে না, মানে আমাদের দেশের গভর্নমেন্ট বিশ্বাস করতে পারে না। তাদের ধারণা যে এলসি না থাকলে তারা সব টাকা পাচার করে দিবে। কথাও ঠিক আছে, কারণ এলসি টেলসি থাকার পরেও যে পরিমাণে আপনারা দেখেছেন পাচার হয়েছে, সো টিটি যদি থাকতো তাহলে কি পরিমাণে টাকা পাচার হতো, মানে কল্পনার বাইরে। সো এই নিয়ম কানুনগুলাকে আসলে আরও ভেবে চিন্তে নতুন আঙ্গিকে নিয়ে যেতে হবে, because আপনি একটার কারণে আরেকটাকে নষ্ট করতে পারেন না। এটা হচ্ছে সমস্যা, যে এটার কারণে পুরো বিজনেস ওয়ার্ল্ডটা একটা সমস্যায় পড়তেছে, সবার সাথে সবার একটা ট্রাস্ট ইস্যু চলে আসতেছে। বাংলাদেশের ব্যাংকে আমাদের দেশে জাপানের যে ব্যাংক ওরা পছন্দ করে না বা দেখতে পারে না বা ঝামেলা মনে করে। সো আমাদেরকে প্রচুর কলকাঠি নাড়তে হয়, প্রচুর ঝামেলা পোহাতে হয় একটা যে কোনো কাজে গেলে।
তো এইভাবে বাংলাদেশের বিজনেসটা হয়। আর আপনারা যারা এলসি বাংলাদেশে ইম্পোর্ট করেন তারাও নিশ্চয়ই একই রকম প্রবলেমে পড়েন। তারা সৎ থাকলেও এমন হইতে পারে যে ব্যাংকে আপনাদেরকে ঠিকভাবে সাপোর্ট দিচ্ছে না বা ব্যাংকে আপনাদেরকে মিস ইনফরমেশান দিচ্ছে। সবার ক্ষেত্রে যে এরকম হয় এরকমও ব্যাপারটা না। ধরেন যার লিঙ্ক আছে ভালোভাবে সে করতেছে, কিন্তু যে নতুন যাচ্ছে বা ভালোভাবে করতে চাচ্ছে সে পারছে না। সো উপায় হয়ে উপায় না থেকে আপনাকে খারাপ হয়েই করতে হচ্ছে। এরকম অনেক ব্যাপার স্যাপার আছে যার কারণে বাংলাদেশের এই ব্যবসাটা খুবই আনফ্রেন্ডলি। কিন্তু তার মানে এই না যে মানুষ করতেছেন আপনি পারবেন না, সবাই চেষ্টা করলে পারবে, বাট খুবই আপনাকে ঝামেলা নিতে হবে। মানে আমার আমার চিন্তা মতে যে মাছি মারতে কামান মারার মতো, কামান আনার মতো অবস্থা হয় আর কি, যে আমি গাড়ির বিজনেস করি নাকি লবিং বা পলিটিক্স করি এটা মানে বুঝতে পারি না। মানে একটা গাড়ি যখন করবেন তখন আপনার মেইন কাজের থেকে বাংলাদেশে কাজ করতে হলে অন্য উল্টাপাল্টা কাজের হাসিল নিতে হয়। মানে মেইন কাজ করবেন আপনি টেন পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট কাজ করবেন আপনি জানেনই না আপনি কেন করতেছেন। এইভাবে বাংলাদেশে যারা টিকে থাকতে পারে তারাই বিজনেসটা করে। তো এইটাই হচ্ছে আমার ডিসকাশন। তো আশা করি আপনারা কিছু হলেও বুঝছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।